তো হ্যালো দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখছেন আমার YouTube channel all helper media. তো আজকে আপনাদেরকে আমি একটা নতুন ভিডিও দেখাবো। সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি যে আপনারা কীভাবে ফায়ারবেসের স্টোরেজ ক্রিয়েট করবেন, আপনারা কীভাবে ফায়ারবেসের স্টোরেজের সমাধানটা আছে সেই সমাধানটা বের করবেন। তো আমরা কিন্তু ফায়ারবেস আপডেট হওয়ার পর কিন্তু আমরা ফায়ারবেস স্টোরেজ কিন্তু আমরা ইউজ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখবো যে আমরা কীভাবে ফায়ারবেস স্টোরেজ ইউজ করতে পারবো। তো এটা দেখার আগে সবার কাছে আমার একটি অনুরোধ, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম এরকম নিত্য নতুন ভিডিও এবং টুলস সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো শুরু করার আগে একটি অনুরোধ, যে যারা যারা আমাদের থেকে ডায়মন্ড বা অ্যাপ ওয়েবসাইট অথবা টুর্নামেন্ট অ্যাপ ওয়েবসাইট আপনারা নিতে চান, তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। খুবই অল্প টাকায় আমরা আপনাদেরকে অ্যাপ এবং ওয়েবসাইট আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন দর্শকবৃন্দ, ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে লিখবেন হলো ফায়ারবেস কনসোল। ফায়ারবেস কনসোল লিখে সার্চ করবেন। তো ভিডিওটি দেখানোর আগে আমি আপনাদেরকে বলে রাখি, তো এই ভিডিওটা কিন্তু আমি তিনটি পার্ট করছি, যেহেতু আমি এই ভিডিওটা অনেক বড় হতে পারে তার জন্য আমি এটা তিনটি পার্ট কিন্তু করে রাখবো, তিনটা পার্ট করে রাখবো। প্রথম পার্টে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ফায়ারবেসের স্টোরেজ ছাড়াই আপনারা অ্যাপ বানাবেন। দুই নম্বর পার্টে দেখাবো আপনারা কীভাবে ফায়ারবেস স্টোরেজ ফ্রিতে ইউজ করবেন। তিন নম্বর পার্টে দেখাবো যদি স্টোরেজ ইউজ করতে না পারেন তাহলে কী করণীয় অ্যাপ বানাতে। তো চলুন দর্শকবিন্দু, আপনাদেরকে আমি দেখাই দিই এটা। তো ফায়ারবেস কনসোল ওপেন করবেন। তো সবার কাছে আমার একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটিকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার 100 সাবস্ক্রাইবার হতে আর কিন্তু 3টা সাবস্ক্রাইবার বাকি, এটা আপনারা পূরণ করে দেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে রাখবেন। আর একটা কথা, আমি পার্ট 2 কিন্তু সহজেই দেবো না। আমার ইউটিউব চ্যানেলে 150 সাবস্ক্রাইবার আর টেলিগ্রাম চ্যানেলে 200 মেম্বার অ্যাড করে দিলেই আমি কিন্তু পার্ট 2 নিয়ে আসবো। তো অবশ্যই এটা আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো এখন আমি ফার্স্টের ভিডিওটা দেখাবো। ফার্স্ট ভিডিওটা আমি দেখাচ্ছি 100 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো 150 সাবস্ক্রাইবার আর 200 মেম্বার কমপ্লিট করলে 2 নম্বর পার্টটা ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এবার এরকম আসবেন, আসার পর এখান থেকে ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা প্রজেক্ট নাম দিবেন। তো একটা প্রজেক্ট নেম দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আবার এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আবারও কন্টিনিউ করবেন, যে কন্টিনিউ আছে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। করার পর এই যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনাদের মন মতো অ্যাকাউন্টের নাম দেবেন আপনাদের মন মতো।
তো আমি এটা দিয়ে সেভে ক্লিক করলাম। করার পর এবার এখান থেকে নিচে আসবেন, স্ক্রল করে নামানোর পর এখানে একটা অপশন দেখতে পারবেন I accept this, এইটাতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পর যেখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে, এনাবল হয়ে গেছে একটা অপশন, সেটা হলো ক্রিয়েট প্রজেক্ট। এই ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটা কিন্তু ক্রিয়েট হতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটা কিন্তু প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পর পরই কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনাদেরকে ফুললি দেখাবো আপনারা কীভাবে ফায়ারবেস স্টোরেজ ইউজ করবেন। তো যতক্ষণ এটা ক্রিয়েট হচ্ছে আমি আপনাদেরকে আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর Telegram চ্যানেলটা জয়েন হয়ে রাখবেন। আর নতুন নতুন টুলসের ভিডিও এবং SWP project আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা জয়েন করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবারও বলতেছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। তবে আপনাদেরকে ফুললি প্রসেসটা কিন্তু বুঝিয়ে দেবো, অন্য ডেভেলপাররা কিন্তু আপনাদেরকে ফুল প্রসেসটা বোঝাবে না, আমি আপনাদেরকে ফুললি প্রসেসটা বুঝিয়ে দেবো। সেখান থেকে আপনারা অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে একটা নাম দিবেন, আপনার অ্যাপের প্যাকেজ নেম দিবেন। যেমন আমি com dot, আমি এরকম একটা প্যাকেজ নেম দিলাম। দেওয়ার পর এখান থেকে রেজিস্টার অ্যাপে ক্লিক করবেন, রেজিস্টার অ্যাপ, এই যে এখানটাতে ক্লিক করলে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচে নামাবেন। নামানোর পর এই যে একটা অপশন দেখতে পারবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবার স্ক্রল করে নিচে নামাবেন। নিচে নামানোর পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন আবার নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু কনসোল, এটাতে একটা ক্লিক করবেন। তো ওটাতে ক্লিক করার পর সেম আবার এখান থেকে অ্যাড অ্যাপে ক্লিক করবেন। তো অ্যাড অ্যাপে ক্লিক করার পর আবার সেম ওরকমই প্রসেস, অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার একটা প্যাকেজ নেম দেবেন। তো প্যাকেজ নেম দেওয়ার পর এই যে এখান থেকে এই রেজিস্টার অ্যাপে ক্লিক করবেন। প্রসেসটা কিন্তু সেম ওরকমই থাকবে। আমি আপনাদেরকে ফুল প্রসেসটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা হবে না, 100% গ্যারান্টি। তো আবার এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো স্ক্রল করে নিচে নামাবেন, নামানোর পর আবার নেক্সটে ক্লিক করবেন। আবার একটা অপশন পাবেন কন্টিনিউ টু কনসোল, আবার এই কন্টিনিউ টু কনসোলে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা পেজে আবার নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আবার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদেরকে এই যে এখানে ক্লিক করতে হবে, বিল্ডের এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনাদেরকে ফার্স্টে যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে যে রিয়েল টাইম ডেটাবেস আছে এই ডেটাবেসের অপশনটাতে ক্লিক করবেন।
তো ক্লিক করবেন, ক্লিক করে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো পেজে নিয়ে আসার পর এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে ক্রিয়েট ডেটাবেস, যেই ক্রিয়েট ডেটাবেস আসে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিছু করা লাগবে না, জাস্ট এই নেক্সটে টাচ করবেন। তো নেক্সটে টাচ করার পর এখান থেকে একটা অপশন আসবে, সেটা হলো এনেবল। এই এনেবল একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সব লোডিং শেষ হওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এই যে রুলস আছে এই রুলসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যেখানে যেখানে ফলস আছে সেখানে সেখানে ট্রু করে দেবেন, ট্রু করে দেবেন। এটা ট্রু না করলে কিন্তু আপনাদের যেই ডাটাবেস আছে সেটা কিন্তু কাজ করবে না। আমি আপনাদেরকে আবারও বলতেছি, ট্রু করে দেওয়ার পর এই যেখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটা হলো পাবলিশ, এই পাবলিশে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আর এখানে আর কোনো কাজ নেই, আবার আমাদের এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করব, ক্লিক করার পর এবার আমাদেরকে আবারও এখানে বিল্ডের এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এবার আমাদের কাজ করতে হবে হলো অথেন্টিকেশন নিয়ে। অথেন্টিকেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, এই যে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। তো ওকে, গেট স্টার্টে ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবেন। তো এখান থেকে আপনারা যেই যেই মেথডগুলো আপনাদের অ্যাপের মধ্যে রাখতে চান সাইন আপ করার জন্য, সেই মেথডগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো যেহেতু প্রত্যেকটা টুর্নামেন্ট অ্যাপ অথবা টপ আপ অ্যাপে এই মাধ্যমটা সবথেকে ফুললি থাকে, সেটা হলো ইমেল অ্যান্ড পাসওয়ার্ড। এটা আপনারা ফার্স্টে ক্লিক করবেন, এটা সবটাতেই থাকে, তো আমি এটা তাই বললাম। দিয়ে এখানে সেভ করে দেবেন। তো সেভ করে দেবেন। সেভ করার পর যদি আরও কোনো মেথড যদি থেকে থাকে আপনার অ্যাপের মধ্যে, তাহলে এখানে অ্যাড নিউ প্রোভাইডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যেই মেথডটা আছে আপনার অ্যাপের মধ্যে সেই মেথডটা সিলেক্ট করে দেবেন। তো আমার অ্যাপের মধ্যে কোনো মেথড নেই, তো আমি আর সিলেক্ট করলাম না। তো এইবার কি করবেন, তো এইবার আসি আসল কাজে। তো এবার এখান থেকে আপনাদের স্টোরেজটা ইউজ করার জন্য এখান থেকে আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করবেন, ক্লিক করার পর আবার এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে এই সেটিং অপশন, আমি যদি ভালো করে দেখাই তাহলে এই যে এই সেটিং অপশন, এখানে একটা জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে, সেটা হলো গিয়ে প্রজেক্ট সেটিং। এই প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করবেন।
তো সেটিংয়ে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে কি করবেন, আমি যেরকম করছি একদম স্টেপ বাই স্টেপ ওরকমই করতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাপ কিন্তু কাজ করবে না, আমি আগেও বলতেছি। তো এখান থেকে আপনারা নিচে নেমে এখানে ডাউনলোড সার্ভিস জেসনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা ক্লিক কী করবেন, ডাউনলোড করে নেবেন এই জেসন ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো এখানে কিন্তু আমাদের আর কাজ নেই। তো আমরা এবার এখানে ফায়ারবেস স্টোরেজ ইজিলি কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো আমি যদি আমার স্কেচওয়্যার অ্যাপটা কিন্তু আমি যদি ওপেন করি, তো এই নিয়ে হয়তো আগেও অন্য কোনো ডেভেলপার হয়তো ভিডিও বানাইছে, আমি জানি, আমি দেখেছি অন্য ডেভেলপাররা ভিডিও বানাইছে, বাট আমি আপনাদেরকে কি জন্য দেখালাম এটা। তো এখন আসি মূল কথায়। তো আপনারা এটা দিয়ে কি ফায়ারবেস স্টোরেজ ইউজ করতে পারবেন আসলেও? তো আমি যদি আপনাদেরকে সত্যি কথা যদি ট্রু ভাবে যদি আপনাদেরকে যদি বলি, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আমি যেই প্রসেসটা আপনাদেরকে ফার্স্ট পার্টে আমি আপনাদেরকে দেখালাম, সেই পার্টে আপনারা এই পার্টের আপনার যে জিনিসগুলো দেখলেন ফায়ারবেস স্টোরেজ ইউজ করার, সেটাতে কিন্তু আপনারা কখনোই স্টোরেজ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু কখনোই এটা ইউজ করতে পারবেন না। তো আমি যদি আপনাদের দেখাই, আমি এটা কিন্তু আমি ইনপুট করলাম। ইনপুট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এমডি সাদমান নামে যেই স্টোরেজের যেই অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। বাট আমি যদি এটা যদি রান দিই, বাট এটা কিন্তু রান করবে। কিন্তু আমি যদি আপনাদেরকে রান দিয়ে দেখাই তাহলে কিন্তু এটা রান করবে। যদি আপনার প্রজেক্টে যদি কোনো এরর না থাকে তাহলে কিন্তু এটা রান করবে। আমি আপনাদেরকে রান দিয়ে দেখাবো। তো অনেকেই হয়তো মনে মনে ভাবছেন শালা কি ভিডিও দেখালো, বকতে চাইনি, বাট আমি আপনাদেরকে বললাম কি ভিডিও দেখালো, এটা কি বলে কি ভিডিও দেখালো। বাট আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম এটা কিন্তু তিনটা পার্ট আসবে। ফার্স্টের পার্টে যারা যারা আপনারা ভাবেন আমাদের স্টোরেজের কোনো প্রয়োজন নাই, আমরা আমাদের অ্যাপ রান দিয়ে আমরা সাইন আপ আর রিয়েল টাইম ডাটাবেজের কাজ করতে পারলেই হবে, শুধুমাত্র তাদের জন্যই ভিডিওটা ছিল। অনেকেই হয়তো স্টোরেজের কাজ অত ভালো মানে মনে করেন কিছু কিছু ডেভেলপার আছে টুর্নামেন্ট অ্যাপ বা টপ আপ অ্যাপ নিয়ে সবসময় কাজ করে না, তারা অন্য জিনিস নিয়েও কাজ করে। এখন অন্য কোনো জিনিস নিয়ে কাজ করতে গেলে তো তাদের স্টোরেজের কাজ সবসময় প্রয়োজন হয় না। এখন তাদের জন্য মনে করেন এই ভিডিওটা, যাদের স্টোরেজের প্রয়োজন বেশি হয় না তারা মনে করেন এখন কী করবেন, এখন যদি তারা ফায়ারবেস ইউজ না করেন তাহলে তো আপনারা তাদের প্রজেক্টও বানাতে পারবেন না, অ্যাপও তৈরি করতে পারবেন না। তো এই ভিডিওটা মূলত তাদের জন্যই ছিল। তো এখন যারা ফায়ারবেস স্টোরেজ যাদের জন্য বাধ্যতামূলক, যাদের লাগবে, তারা আমাদের পার্ট 2 দেখার জন্য ওয়েট করবেন অবশ্যই। তো আমাদের পার্ট 2 শীঘ্রই আসবে। আমি আগেই বলেছি আপনার যদি যত দ্রুত আমাদের চ্যানেলে 150 সাবস্ক্রাইবার আর 200 মেম্বার অ্যাড করে দেবেন, তত দ্রুত আমি পার্ট 2 কিন্তু আমি নিয়ে আসব।
তো এখন পার্ট ওয়ানও আপনাদের কাছে দেখার অনুরোধ রইল। পার্ট ওয়ানে আমি আপনাদেরকে বিষয়টা বিস্তারিতভাবে আপনাদেরকে আমি বোঝালাম যে এটা কেন আমি আপনাদেরকে দেখালাম, আর অন্য ডেভেলপার আপনাদের কেন বললাম। অন্য ডেভেলপাররা আপনাদেরকে রান দিয়ে দেখায় না, তারা জাস্ট ফায়ারবেস এরকম ক্রিয়েট করে অ্যাড করে বলে কি যে এরকম দিয়ে কাজ করবেন, কাজ করবে। বাট আমি আপনাদেরকে রান দিয়ে আপনাদেরকে দেখাবো, যাদের ফায়ারবেস স্টোরেজ ইউজ করার প্রয়োজন হয় না, মূলত তাদের জন্য এই ভিডিওটা দেখানো। আমি বারবার আপনাদেরকে বলতেছি, যখন আপনাদের ফায়ারবেস স্টোরেজ ইউজ করার প্রয়োজন হবে না, সিম্পলি আপনি কোনো প্রজেক্ট নিজে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর হয়তো আপনার স্টোরেজের ইউজ পড়বে না, জাস্ট ডাটাবেস কি অথেন্টিকেশনের প্রয়োজন, তখন আপনি এরকম সিস্টেম দিয়ে আপনার অ্যাপটা কিন্তু রান দিতে পারবেন, ইজিলি রান দিতে পারবেন, কোনো এরর আসবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু জাভা ইজ কমপ্লেনে চলে আসছে, আর একটা অপশন আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিন্তু এরর আসবে না। আমি আপনাদেরকে আবারও বলছি 100% এরর আসবে না যদি আপনার প্রজেক্টে যদি কোনো এরর না থাকে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, বাট আপনি এই স্টোরেজের কাজ কিন্তু আপনি করতে পারবেন না। তো এখন অনেকেই হয়তো ভাবেন যে এই ফায়ারবেস স্টোরেজের কাজ কি, তো আমি আপনাদেরকে তাদের উদ্দেশ্যে বলতেছি ফায়ারবেস স্টোরেজের কাজ হলো মূলত ছবি আদান প্রদান করা। এখন আপনার যেহেতু টুর্নামেন্ট অ্যাপ, এটাতে ছবি আদান প্রদানের সাথে সম্পর্ক কি, আমি আপনাদেরকে ফার্স্টেই বলি, আপনাদের টুর্নামেন্ট অ্যাপে কিন্তু স্লাইডার সিস্টেম আছে, আর স্লাইডার সিস্টেম কিন্তু আমরা ফার্স্টেই অ্যাড করে দিই না, যেহেতু আমাদেরকে আলাদাভাবে অ্যাডমিন প্যানেল থেকে স্লাইডার সিস্টেম অ্যাড করতে হয়, সেহেতু আমাদের এখানে ফায়ারবেস স্টোরেজের প্রয়োজন হয়। তো স্লাইডারটা বড় বিষয় না, অনেকে হয়তো বলতে পারেন স্লাইডার আপনারা বাদ দিয়ে দেবেন, আমাদের স্লাইডার কোনো প্রয়োজন নাই, আমরা অন্য কিছু করেই চালিয়ে নেবো, স্লাইডার বাদে আমরা চালাবো, সমস্যা কি? তো এরকম আপনারা চাইলে করতে পারবেন, বাট টুর্নামেন্ট অ্যাপে কিন্তু আপনার স্টোরেজের কাজটা কিন্তু বাধ্যতামূলক। আপনারা জাস্ট এই স্লাইডার না, আর একটু যদি ভেবে দেখেন তাহলে এই লুডো টুর্নামেন্ট অ্যাপে আপনার যখন লুডো খেলে উইন হবেন, ওই স্ক্রিনশটটা আপলোড দিবেন, সেটা তো আপনাদেরকে অ্যাডমিন প্যানেল থেকে ভিউ করা লাগবে, তাই না? এই ইউজার প্যানেলে আপনি যখন স্ক্রিনশটটা আপলোড দিবেন তখন আপনাকে তো অ্যাডমিন প্যানেল থেকে ভিউ করতে হবে। তো এইখানেও তো আপনার ফায়ারবেস স্টোরেজের ইউজ আছে, তো এইগুলা না করলে তো আপনার টুর্নামেন্ট অ্যাপ আপনি চালাতে পারবেন না, তো আপনার এই টুর্নামেন্ট অ্যাপ কিন্তু আপনি চালাতে পারবেন না। তো এখানে আপনার ফায়ারবেস স্টোরেজের ইউজ বাধ্যতামূলক। তো আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন যে আমার এই প্রজেক্টে আর কোনো এরর আসবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ডিএক্স is running, আমার ডিএক্সটা কিন্তু রানিং হয়ে গেছে, প্রজেক্ট এরর আসবে না। তো আমি আপনাদেরকে ফুললি প্রসেসটা দেখাচ্ছি। তো এখন বলি, তো যেহেতু পার্ট ওয়ানে আপনাদেরকে আমি দেখালাম না কীভাবে ফায়ারবেস স্টোরেজ আপডেট করবেন তারপর ফ্রিতে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখালাম আপনারা স্টোরেজ বাদে কীভাবে অ্যাপ রান দিবেন। স্টোরেজ বাদে আপনাদের অ্যাপটা রান হবে ঠিকই, বাট আপনারা সেই স্টোরেজ ইউজ করতে পারবেন না। তো আপনাদেরকে কী সমস্যা হতে পারে এই স্টোরেজ যদি না আমরা রাখি অ্যাপের মধ্যে, তাহলে কী সমস্যাটা হতে পারে, আমি আপনাদেরকে জাস্ট সেই সমস্যাটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
তো হয়তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলেছি, তো আমি মেলাক্ষণ কথা বলার জন্য আপনাদের কাছে দুঃখিত, আমি আবারও আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। বাট আমি কিন্তু আপনাদের ভালোর জন্যই কিন্তু আপনাদের কিন্তু আমি জিনিসটা কিন্তু আমি দেখালাম। আমি আপনাদেরকে অন্য ডেভেলপারদের মতো হালকা পাতলা কোনো জিনিস দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম না, আপনাদেরকে ফুল প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। এখন আপনারা যদি বুঝতে না চান তাহলে আমার কিছু করার নাই ভাই, আমার কিছু করার নাই। এখন আপনাদেরকে তো বুঝতে হবে, এটা হলো আমি তিনটা পার্ট করে রাখছি। এখন আপনি যদি রাগ করেন আমার কিছু করার নাই, আপনাকে রাগ করতে হলেও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরে পার্ট 2 পাবেন। তো এখন আপনাদেরকে দেখাই অ্যাপ তো রান হলো, হ্যাঁ। তো এবার অ্যাপের মধ্যে কী সমস্যা আসবে আপনাদেরকে সমস্যাটা দেখাতে হবে। তো আমি সমস্যাটা দেখাইনি। তো আমার অ্যাপে যেহেতু আমি একটা সিস্টেম করে রাখছি ইমেল ভেরিফিকেশনের জন্য, তাই এরকম একটা বক্স আসলো। তো আমি আগে আমার ইমেলটা ভেরিফাই করে আসি, তারপর স্কিপ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, তো আমি ইমেলটা কিন্তু আমি ভেরিফাই করে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমার ইমেলটা ভেরিফাই করে আমি অ্যাকাউন্ট কিন্তু আমি এখানে ঢুকে পড়ছি। অ্যাকাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো রকম কিন্তু প্রবলেম আমার কিন্তু হয়নি। আপনারা বুঝতে পারছেন, আপনারা এখান থেকে আপনার ডাটাবেসটা কিন্তু আপনারা ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার ডাটাবেস আর অথেন্টিকেশন যেটা আছে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। বাট আপনারা স্টোরেজ সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলতে পারলাম না। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন না, আমি আগেই বলেছি। বাট আপনারা যেই ডাটাবেস আর অথেন্টিকেশনের কাজটা আছে সেগুলো করতে পারবেন। আমার ইমেল অ্যাড্রেস কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আমি যদি রিয়েল টাইম ডাটাবেস ওপেন করে দেখাই আপনাদেরকে, তো ডাটাবেসেও কিন্তু আপনাদের ডাটাবেসটা কিন্তু লোড নিচ্ছে, মানে আপনারা বুঝতেই পারছেন আপনারা আপনাদের কাজ কিন্তু ঠিক মতোই করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে দেখেন আমাদের যে টুর্নামেন্ট অ্যাপে যে সিস্টেমটা, সেই সিস্টেমটা কিন্তু এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কেবল যে তথ্যগুলো দিয়ে সাইন আপ করলাম সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন না, ব্যালেন্স কিন্তু জিরো, সেগুলো কিন্তু আপনাদের এখানে ফুল দেখতে পাচ্ছেন। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে আপনারা স্টোরেজ ইউজ করা বাদে আপনারা অ্যাপের কাজ কিন্তু করতে পারবেন, বাট আপনারা ছবি আদান প্রদান করতে পারবেন না। তো হয়তো সবাই অল ক্লিয়ার হয়ে গেছেন, যারা যারা বুঝেছেন তাদের শুভেচ্ছা রইল, যারা যারা বোঝেননি তারা আমার পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন। তার পার্ট 2-তে আমি আপনাদেরকে অল ক্লিয়ার করে দেবো। আপনারা তো Firebase real time database use করতে পারলেন, অথেন্টিকেশনে ইউজ করতে পারলেন ফ্রিতে, বাট স্টোরেজ পারবেন না এই পার্টে। তো নেক্সট পার্টে ভিডিও 2-তে আপনারা একদম অল ক্লিয়ার হয়ে যাবেন, একটু কোনো ই থাকবে না আপনাদেরকে। আপনারা কীভাবে ফায়ারবেস স্টোরেজ ফ্রিতে ইউজ করবেন, একদম আমার মতো আপনারা ফায়ারবেস স্টোরেজ ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা থাকবে না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ধন্যবাদ সকলকে।